প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা কিভাবে ঈদুল আজহার নামাজ একদম সহজ নিয়মে শিখবেন ইনশাআল্লাহ। দাঁড়িয়ে দাঁড়িয়ে প্র্যাকটিক্যালি আপনাদেরকে অতিরিক্ত 6টি তাকবীর সহ কিভাবে 2 রাকাত ঈদুল আজহার নামাজ পড়তে হয় একদম অতি সহজ নিয়মে আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে শেখায় দিব। ঈদুল আজহার নামাজ কিন্তু চলে আসছে, এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, অবশ্যই জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, একদম মনোযোগ সহকারে ঈদুল আজহার নামাজটা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে শিখুন। মনে রাখবেন, ঈদুল আজহার নামাজ কিন্তু অবশ্যই আপনার উপর ওয়াজিব, শিখতে হবে, জানতে হবে এবং বুঝতে হবে। এই জন্য আসুন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি। যদি আরবিতে আপনারা নিয়ত করতে চান, আরবিতে এরকমই নিয়ত করবেন, নাওয়াইতু ওয়া নুসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা। ইমামের পেছনে যেহেতু পড়বেন, সুতরাং ইকতাদাইতু বিহাদাল ইমাম, আর ইমাম বলবে আনা ইমামুল লিমান হাদারা মা ইয়াহদুর, এরপরে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যদি আপনি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে এরকমভাবে নিয়ত করবেন, আমি ঈদুল আজহার অতিরিক্ত 6 তাকবীর সহ 2 রাকাত ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। দেখেন আমি প্র্যাকটিক্যালি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন ইনশাআল্লাহ। আমি ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ 6 তাকবীরের সহিত কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। এরকম আপনি নিয়ত বাদ দেন, অর্থাৎ তাকবীরে তাহরিমা বাদ দেন, এরপরে অতিরিক্ত 6টি তাকবীর বলতে হবে। আল্লাহু আকবার প্রথমবার ছেড়ে দিবেন, আল্লাহু আকবার দ্বিতীয়বার ছেড়ে দিবেন, আল্লাহু আকবার বলে তৃতীয়বারের ক্ষেত্রে আপনাকে নিয়ত বাঁধতে হবে। এরপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো দুইটি সূরা মুখস্থ থাকলে ছোট ছোট ঈদুল আজহার নামাজটা পড়তে পারবেন। আমি দুইটি সূরা দিয়ে পড়ায় দেখাচ্ছি, তাব্বাত সূরা এবং কুল হুয়াল্লাহ সূরা। তাব্বাত ইয়াদা আবি লাহাব, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد। আপনি সোজা রুকুতে চলে যাবেন। রুকু করার ক্ষেত্রে মাথা এবং ফাঁসা বরাবর থাকবে যে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই যে হাতের দ্বারা আপনি এই যে এরকম উভয় হাঁটুর মধ্যে ধরে রাখবেন, সামনের দিকে একটু ঝুঁকবেন, তাহলেই কি আপনার ফাঁসা এবং আপনার মাথা বরাবর হবে। এরকমই করলে কিন্তু হবে না, এরকমই করলে কিন্তু আপনার হবে না। এরপরে আপনি রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। সেজদাতে যাবার সময় আগে আপনার হাঁটু নামবে, এরপরে হাত, এরপরে নাক, এরপরে কপাল। ওঠার সময় উল্টো, আগে কপাল, এরপরে নাক, এরপরে হাত, এরপরে কি সর্বশেষে হাঁটু। দেখেন আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। অনেকেই কিন্তু একটা ভুল করে কি অতিরিক্ত তাকবীরগুলো প্রথম রাকাতে আগে সূরা কেরাতের আগে দিতে হয়, সুতরাং অনেকেই কি করে দ্বিতীয় রাকাতেও আগে তাকবীরগুলো দিতে চায় না। আগে দ্বিতীয় রাকাতে আপনাকে সূরা কেরাত পড়ে তারপরে অতিরিক্ত তাকবীর দিতে হবে। খুব মনোযোগ দিয়ে দেখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এরপরে আপনি অতিরিক্ত তাকবীর দিবেন, অর্থাৎ তিনটা তাকবীর অতিরিক্ত। এরপরে একটা রুকুতে যাবার তাকবীর, আল্লাহু আকবার, প্রথমবার ছেড়ে দিলাম, দ্বিতীয়বার আল্লাহু আকবার, দ্বিতীয়বার ছেড়ে দিতে হবে, এরপরে তৃতীয়বারে ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার। চতুর্থবারের ক্ষেত্রে আপনি হাত তুলবেন না, শুধু রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে আপনি সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ আপনাকে সুন্নত তরিকায় আদায় করতে হবে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ঈদুল আজহার নামাজটা পড়বেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আপনার একজন ভাই এবং বোনকে শিকার জন্য একটা শেয়ার করে ভিডিওটা দিবেন ইনশাআল্লাহ। আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ নামাজের ভিডিও দেখে নামাজ শিখতে অবশ্যই সাথে থাকুন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। একটা লাইক কমপক্ষে দিবেন। কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করবেন, আপনার উত্তর দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।